একবার সবাই একসাথে ও করবে।
খেয়ে ওঠে দেখতে হেভি ফিটফাট, গাঁজা খেয়ে উঠছে।
এই তো আমি এদিকে, আমি এদিকে।
এতদিন তোমরা যে শর্টসগুলো দেখছিলে মন্দারমণি, এটা হলো লং ভিডিও, হেভি মজা পাবে, কথা দিচ্ছি বস। বাবার হাত ধরে গুটি গুটি পায়ে স্টেশনে গেলাম, 5:30টার ট্রেন ধরে চলে এলাম সোনারপুর।
আমরা সবাই বাসে উঠে গেছি। একটু হাই করো।
এই যে হ্যালো হচ্ছে।
Hello everyone, good morning and welcome back to my YouTube channel. 27শে December আর আমরা যাচ্ছি হালা অ্যাক্টিভিটি। এখান থেকে বাসটা ছাড়ছে সোনারপুর রিজেন্ট।
সারা রাস্তাটা এরকম উতাল পাতাল নাচ করতে করতে চলে এলাম শেষমেশ মন্দারমণি রিসর্ট। এই রিসর্টটা আমাদের বুক করা হয়েছিল। তারপর চলে গেলাম আমরা রুমের মধ্যে। সত্যি বলতে ভীষণ খিদে পেয়েছিল, তাই ভাবলাম পরে ফ্রেশ হব, একটু হাত মুখ ধুয়েই আমরা চলে গেলাম খেতে। কারণ এই রিসর্টটার একটা রুলস ছিল, লাঞ্চ দেওয়া হবে বিকাল 4টে পর্যন্ত, তাই 3টে বেজে গেছে অলরেডি। আগে এসে আমরা পেট পুজো করলাম, স্নান করে ফ্রেশ হয়ে এখন ল্যাদকে সবাই শুয়ে আছি, কারণ প্রচণ্ড টায়ার্ড। তারপর সন্ধ্যাবেলা মুখে বেশি বেশি করে মেকআপ থুপছিলাম, কারণ এবার যাব পার্টিতে। আর পার্টির হচ্ছে অ্যাঙ্কারিং, মানে এমসিতে কিন্তু আমি ছিলাম মাস্টার অফ সেরিমনি। তার জন্য আমি ফার্স্ট নিজে রেডি হলাম, তারপর ওই পুচকে পাচকাগুলোকে রেডি করে দিচ্ছিলাম। সত্যি বলতে এই সিস্টেম থেকে নিজের ওয়েট লস, নিজের পরিবারের সুস্থতা, নিজের সুস্থতার পাশাপাশি অনেক ভালো মানুষকে পেয়েছি। আর যেটা পেয়েছি ভোরে ভোরে অনেক ভালোবাসার, অনেক পজিটিভিটি, অনেক পজিটিভ ভাইবস, যেটা আমাকে অনেক ভালো রেখেছে। সবাই মিলে একসাথে রেডি হওয়ার পর আমাদের অগোছালো জীবনের মতো আমাদের রুমটাও অগোছালো হয়েছিল। ওটাকে ওইভাবেই ছেড়ে আমরা পার্টিতে জয়েন।
যেহেতু
আমার অ্যাঙ্কারিংয়ের দায়িত্ব ছিল, তাই আমাকে একটু তাড়াতাড়ি যেতে হয়েছিল।
তো চলুন ফার্স্ট আমরা যেটা দিয়ে স্টার্ট করবো।
আজকে ছিল 27th of December. আজকে হলো আমাদের হেলদি কমিউনিটির যিনি senior sir, sir Miraj sir, ওনার বার্থডে ছিল আজকে। সত্যি বলতে এই মানুষটাকে আমার খুব পছন্দ আর অনেক বেশি রেসপেক্ট করি এনাকে, আর একটা পজিটিভ পার্সন বলতে পারেন। ওনার বার্থডে সেলিব্রেশন হলো সব। তারপর সন্ধ্যাবেলার আমাদের ইভিনিং স্ন্যাক্সটা কমপ্লিট করছিলাম, কারণ আমাকে আবার স্টেজে দৌড়াতে হবে।
এই যে
এখন স্টার্ট হয়ে গেছে আমাদের র্যাম্প ওয়ার্ক। এই যে এত মানুষকে দেখছেন না, সবার একটা করে কিন্তু হেলথ রেজাল্ট আছে। কেউ সুগার নিয়ে, কেউ প্রেশার নিয়ে, কেউ ওয়েট লস নিয়ে, কেউ অ্যালার্জি নিয়ে, কেউ অ্যাস্থমার সমস্যা নিয়ে, কেউ স্কিনের প্রবলেম নিয়ে, প্রতিটা মানুষ এসেছে। এখান থেকে সুস্থ হয়ে এই হেলদি কমিউনিটির সাথে আমরা যুক্ত হয়েছি।
আমরা আরও মানুষকে হেলদি করার, সুস্থ করার, মেডিসিন ফ্রি লাইফ লিড করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি। আমরা সবাই একসাথে এর মধ্যে আবদ্ধ। দেখো আমরা কত মজা করি। এখানে তোমরা বিভিন্ন বয়সের মানুষ দেখতে পাবে। দেখো এজটা কখনোই ম্যাটার করে না, ভালো থাকতে গেলে বয়স কখনো ম্যাটার করে না। যে কোনো সময় যে কোনো মুহূর্ত থেকে ভালো থাকা যায়, আমি এটা মনে করি। র্যাম্প ওয়ার্কের পরে চলছিল আমাদের পাসিং the বল। এখানে প্রতিটা মানুষ মজা করে খেলছি আমি। জানো তো, এইভাবেও ভালো থাকা যায়। তারপরে আমরা চলে এলাম ডিনার করতে। তারপর ডিনারটা কমপ্লিট করে আমরা রুমে যাব। আজ কিন্তু সারা রাত আমরা ঘুমাইনি, খুব মজা করেছি সবাই মিলে একসাথে। দেখতেই পাবে প্রচুর রিলস বানিয়েছি।
আমি জানি ওরা কখন ঘুমায় কখন জেগে। তো good morning everyone, good morning. So আজকে হলো আমাদের মন্দারমণি সেকেন্ড ডে অ্যান্ড আমার গলার অবস্থা খুব খারাপ, তাই কথাগুলো এরকম মনে হচ্ছে। আজকে আমাদের হালা অ্যাক্টিভিটি, তো আমরা সবাই রেডি হয়ে গেছি। এখানে বিছানার অবস্থা যাচ্ছে, তাই ইগনোর।
এই যে আমাদের হেলদি কমিউনিটি। আর আমি কিন্তু পেয়েছিলাম অনেক বড় একটা দায়িত্ব, জুম্বা করানোর দায়িত্ব। এত মানুষকে করাবো সমুদ্রের পাড়ে জুম্বা। জানো তো, একটা সময় নেগেটিভিটি আর শারীরিক সমস্যা আমি প্রচুর ভুগতাম, সাথে আমার ওভারওয়েট। আমি ভাবিনি এখান থেকে এত সুস্থ হয়ে এত মানুষের সুস্থতার দায়িত্ব নিতে পারবো। এটা আমার কাছে গড গিফটেড।
সো হ্যালো এভরিওয়ান, কেমন লাগলো আপনাদের হালা অ্যাক্টিভিটি বলুন। আমরা এখনও খুব ফান করছি। আর এখন আমরা এনার্জি ড্রিঙ্কস, যেটা সকালে আমাদের এনার্জি ড্রিঙ্কস থাকে, তো সেটা আমাদের জুম্বা সেশন জাস্ট কমপ্লিট হলো। তো চলো এখন আমরা এনার্জি ড্রিঙ্কসের কাছে যাই।
প্রচুর ফান করেছি আমরা। তারপরে এনার্জি ড্রিঙ্কস নিলাম, তারপরে আমরা ব্রেকফাস্ট কমপ্লিট করলাম। আর তারপরে দেখা হলো এই যে শঙ্করী ম্যাডাম, এনার কিন্তু দুবার ওপেন হার্ট সার্জারি। বিছানা শয্যায় একটা মানুষকে দেখেছি কীভাবে সুস্থতা পেতে। এইখানে আছে শেফালি ম্যাডাম, হাই সুগার নিয়ে এসেছিলো। আর এই যে মলিনা ম্যাডাম, যাকে ডক্টর বলেছিল হাঁটু রিপ্লেস করতে, নাহলে উনি হাঁটতে পারবে না। দেখেছেন সেই মানুষটাও কত সুস্থ। শুধু আপনাকে চাইতে হবে, আপনি চাইলেই সবটা সম্ভব, আর আপনি না চাইলে কিচ্ছু হবে না। আগের দিন এসে অনেক লেট হয়ে গেছিলো, আমরা বাথরুমে স্নান করে নিয়েছিলাম, কিন্তু আজকে আমরা নামবো সুইমিং পুলে। আর এই রিসর্টটাতে আমরা ছিলাম, যার নিচে ছিল সুইমিং। কালকে প্রচণ্ড তাড়াহুড়োতে ছিলাম, যেহেতু অ্যাঙ্কারিংয়ের দায়িত্ব ছিল, আমাদের লাঞ্চ কমপ্লিট করে ফ্রেশ হয়ে আমাদের ওখানে পৌঁছতেও হতো, তাই জন্য আর আমাদের সুইমিং পুলে নামা হয়নি। তাই ভাবলাম আজকে যেটুকু টাইম আছে আমরা খুব ফান করব। তারপর স্নান করে আমরা ঘরে গিয়ে ঝটপট করে রেডি হয়ে, কারণ রুম ছেড়ে দিতে হবে, তাই সবাই মিলে গোছগাছ করে আমরা বেরিয়ে যাব।
আমাদের মন্দারমণি ট্রিপ কমপ্লিট, আমরা ফিরবো আজকে বাড়ি। সব ঘর থেকে বের করে দিয়েছি, একটা করে সবাই গোছগাছ করছে খুব তাড়াতাড়ি। চলো।
12টার মধ্যে আমাদের রুম চেক আউট হয়ে গেছে। বাইরে ব্যাগগুলো রেখে আমরা 1:30টার দিকে লাঞ্চ করলাম। লাঞ্চ করে আমাদের 3টের সময় বাস ছাড়বে। এরপর আমরা চলে গেলাম টাটা বাই বাই করে বাড়ি।
সারাদিন সাথে এত মানুষ ছিল, কিন্তু রাতে আমার ছায়া ছাড়া আর কেউ নেই, বুঝলে তো এর মানেটা?